Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দলের পঁচিশ হাজার, হ্যাঁ দর্শক, দলের পঁচিশ হাজার নেতার সঙ্গে সোমবার ভার্চুয়াল বৈঠক করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আভ্যন্তরীণ সেই বৈঠকে সওয়া দু ঘন্টার বক্তৃতায় অন্তত চারবার বা পাঁচবার অভিষেক একটা বিষয়ে গুরুত্ব দিতে চেয়েছেন, সেটা হলো ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় বা স্যারের একশো শতাংশ এনুমারেশন ফর্ম যাতে জমা পড়ে তা নিশ্চিত করতে হবে। তৃণমূল সূত্রের খবর, অভিষেক এও বলেছেন যে আটানব্বই নিরানব্বই শতাংশ নয়, একশো শতাংশ ফর্মই যাতে জমা পড়ে তা নিশ্চিত করতে হবে নেতাদের। আগামী দিনে দলের পদে থাকার সূচক হবে এনুমারেশন ফর্ম জমা করতে পারা বা না পারার উপর। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে প্রকাশিত ভোটার তালিকা অনুযায়ী স্যারের ফর্ম বিলি করছেন কমিশন নিযুক্ত বুথ লেভেল এজেন্টরা বা বিএলওরা, তা সংগ্রহ করছেন তারা। তারপর সেই বিএলওরাই সেই ফর্ম জমা দিচ্ছেন ব্লক স্তরে। আর এই বিএলওদের সঙ্গে ছায়াসঙ্গীর মতো লেগে আছেন রাজনৈতিক দলগুলির নিযুক্ত বুথ লেভেল এজেন্টরা। যে কাজে বাকিদের তুলনায় তৃণমূলকেই এখনো পর্যন্ত বেশি সক্রিয় দেখাচ্ছে। ফর্ম জমা নেওয়ার যে কাজ কমিশন নিযুক্ত বিএলওদের ওপর রয়েছে, সেই কাজের ব্যাপারে কেন দলীয় সংগঠনকে এত চাপ দিচ্ছেন অভিষেক? কি কারণেই বা তিনি একশো শতাংশ এনুমারেশন ফর্ম জমা করাতে চাইছেন? দর্শক, একশো শতাংশ ফর্ম জমা করানোর অভিষেকের এই নির্দেশিকা নিয়ে তৃণমূলের অনেকের মধ্যেই নানা ধোঁয়াশা রয়েছে। তবে অভিন্নভাবে প্রায় সকলেই একটা কথা বলছেন যে স্যারের মতো স্পর্শকাতর বিষয়ে দলকে মাঠে নামিয়ে জনমানসে অভিষেক এমন একটি ধারণা তৈরি করতে চাইছেন যে এমন উৎকণ্ঠার সময় তৃণমূল ছাড়া কেউ মাঠে নেই। তৃণমূলের ভেতরে খোঁজ নিয়ে তার পাঁচটি কারণ খুঁজে পেয়েছে আনন্দবাজার ডট কম। তৃণমূলের প্রথম সারির একাধিক নেতার বক্তব্য, অভিষেকের রাজনীতির ঘটনা কর্পোরেট ধাঁচের। কর্পোরেটে যেমন লক্ষ্যমাত্রা বাড়িয়ে রাখা হয়, তেমনই এখানেও করা হয়েছে। তাদের বক্তব্য, বস হিসাবে অভিষেকও জানেন সর্বত্র একশো শতাংশ ফর্ম জমা করানো সম্ভব নয়, কারণ মৃত, স্থানান্তরিত, দু জায়গায় নাম থাকা ভোটারেরা রয়েছেন, তাদের ফর্ম জমা পড়া মুশকিল। মৃতদের ফর্ম তথ্য দিয়ে পরিবারের লোক জমা দিলেও স্থানান্তরিত বা দু জায়গায় নাম থাকা ভোটারদের ক্ষেত্রে তা হবে না। কিন্তু তাও অভিষেক একশো শতাংশে জোর দিয়েছেন আসলে কমিশনকে চাপে রাখতে। তৃণমূলের অনেকেরই বক্তব্য, দলকে এই চাপ দিলে তা ত্বরান্বিত হবে বিএলওদের ওপর। আসলে যা আসলে যার চাপ তৈরি করবে নির্বাচন কমিশনের ওপরও। তৃণমূলের আভ্যন্তরীণ যা হিসাব, তাতে শাসক দলও জানে ফর্ম পূরণ করা বড় সংখ্যক ভোটার দু হাজার দুইয়ের তালিকায় কারো নাম দেখাতে পারবেন না, কিন্তু তার জন্য যাতে ফর্ম জমা দেওয়া না আটকায় সেটাই নিশ্চিত করতে চাইছে তৃণমূলের সেনাপতি। তাতে শুনানি পর্বে সংখ্যা বেশি হলে কমিশনের ওপর চাপ তৈরি করতে পারবে শাসক দল, যা তুলে ধরা যাবে রাজনৈতিক ভাষ্য হিসাবও। ভুয়ো ভোটার বা রোহিঙ্গাদের নাম থাকার যে অভিযোগ বিজেপি বা বিরোধীরা করছে, ফর্ম জমা সংখ্যা যত বাড়বে বিরোধীদের সেই অভিযোগ তত রাজনৈতিকভাবে ভোঁতা করা যাবে। বুধবার ছাব্বিশে নভেম্বর থেকে চারই ডিসেম্বর স্যারের প্রথম পর্যায়ের শেষ নদিনে যাতে যুদ্ধকালীন তৎপরতা কাজ হয় তা নিশ্চিত করতে তেরো জন নেতাকে বিভিন্ন জেলায় পাঠিয়ে দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তার ওয়ার রুমে ঘুরে ঘুরে বিএলওদের সঙ্গে কথা বলে একশো শতাংশ ফর্ম জমা দেওয়ার বিষয়টি তত্ত্বাবধান করবেন। তৃণমূলের অনেকের বক্তব্য, নথিহীন যাদের ফর্ম জমা পড়বে তাদের দ্বিতীয় পর্বে কমিশনের শুনানিতে যেতে হবে। আর সেই দ্বিতীয় পর্বের ভিত তৈরি করতেই একশো শতাংশের লক্ষ্যমাত্রা বেঁধেছেন অভিষেক। কারণ ফর্ম জমা পড়লে তবেই শুনানিতে ডাক পাবেন সংশ্লিষ্ট ভোটাররা। ফর্ম জমা না দিলে সেই সুযোগও থাকবে না। যা তথ্য আছে তা দিয়েই যাতে ফর্ম জমা হয় তাই নিশ্চিত করতে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।